হ্যালো এভরিওয়ান, ফাইনালি কিন্তু আমরা ডালিয়াতে যাচ্ছি। ডালিয়া হচ্ছে তিস্তা ব্রিজ। আশা করি ডাইরেক্টলি দেখা হবে আমাদের তিস্তা ব্রিজে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমার পিছনে একটা ব্রিজ, এই ব্রিজটা হচ্ছে তিস্তা ব্রিজ। যারা নীলফামারীতে থাকে তাদের জন্য ব্রিজটা খুবই নিকটে এবং খুবই পরিচিত একটা ব্রিজ। আমরা বলি ওকে তিস্তা ব্রিজ, আর ওনারা বলে থাকে এখানে ডালিয়া ব্রিজ। ফাইনালি এখন আমি ব্রিজের উপরে যাব। এখন আমার ওই পাশে হচ্ছে ব্রিজ, আমরা এখন পুরো ব্রিজের উপরে প্রদর্শন করব। সাথে আছে ছোট ভাইরা, যার যার মতো প্রেম নিয়ে ব্যস্ত। বাড়িতে গিয়ে সবাইকে কানে থাপড়াবো। এটা হচ্ছে সেই তিস্তা ব্রিজ, আপনারা দেখতে পাচ্ছেন লেফট সাইডে কিন্তু দেখতে পাচ্ছেন পানিটা একদম নিচে। এখান থেকে কিন্তু স্পষ্ট বোঝা যাইতেছে যে ওই পাশে পানি বেশি আর এই পাশে হচ্ছে পানি কম। ঠিক এরকম ভাবেই এই সুইচ গেটটা যখনই ছাড়া হয় তখন ঠিক বাংলাদেশের ভিতরে পানিটা প্রবেশ করে। ক্যামেরাম্যান, এটা তোমার জন্য। এখন আমি যেখানে অবস্থান করছি এটা হচ্ছে ব্রিজের একদম মাঝখানে। আমার হাতের ডান দিকে হচ্ছে লালমনিরহাট, আর আমার হাতের বাম পাশে হচ্ছে নীলফামারী। আর এছাড়াও আপনারা নিজে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু এখানে হাজির হয়ে গেছে। দূর দূরান্ত থেকে মানুষ, পর্যটকরা এখানে ঘুরতে আসে। এর সাথে আমরা সিরাজগঞ্জ থেকে এসেছি। নতুন আবহাওয়া, নতুন জায়গা, খুবই ভালো লাগছে। আপনারা এটাও ফলো করবেন, ওই পাশে কিন্তু পানি একদম কম, চর পড়ে গেছে, এক কথা একদম চর। ঠিক অপোজিট সাইডে আমি যেখানে দাঁড়িয়ে আছি আমার পেছনে কিন্তু অনেক পানি, অ্যাভেলেবল পানি, ঠিক আছে। যখনই ইন্ডিয়া থেকে পানি ছাড়া হয় ঠিক তখনই কিন্তু বাংলাদেশে পানিটা প্রবলিত হয়।
परिणीत आ जाओ ना तो सही, ऐसी मन की है सच्ची।
গাইস এখন কিন্তু প্রায় আমরা হাঁটতে হাঁটতে একদম তিস্তার এপার চলে আসছে, ঠিক আছে। আর আজকে এসে দেখতে পাচ্ছি অনেক বড় একটা মেলা বসছে। আমরা এখানে আর বেশিক্ষণ থাকতে পারবো না, কারণ একটু পরেই হয়তো এখানে সন্ধ্যা হয়ে যাবে। আর এখান থেকে আমাদের বাড়ি ফিরতে এখনো প্রায় 1.5 ঘন্টা সময় লাগবে। আমরা আজকে যার অনুপ্রেরণাতে এখানে আসতে পেরেছি সেই হচ্ছে আমাদের তাওই, আমাদের মুরব্বী। এর জন্য আমরা এখানে আসতে পেরেছি। ওনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এত সাপোর্ট করার জন্য। আমাদের এই ব্লগটি করতে অনেক কষ্ট হয়েছে, কারণ যেখানে দাঁড়ায় সেখানে মানুষজনের ভিড়, এই ভিড়ের কারণে হয়তো আমরা ঠিকমতো ক্যামেরা ধরতে পারিনি। তো যত জ্যামই হোক না কেন তারপরেও সবকিছু বাধা বিভক্তি পাড়ি দিয়ে আমরা ব্লগটি সম্পন্ন করতে পেরেছি। আশা করি ব্লগটি আপনাদের অনেক ভালো লাগবে, কারণ অনেক কিছু দেখাতে পেরেছি। আর এখানে কিন্তু প্রচন্ড মানুষ।
এখানে প্রচন্ড মানুষ, এই মানুষের ভিড়েই কিন্তু ব্লগটি সম্পূর্ণ করলাম। আর মানুষের মধ্যে আসলে থেকে ভালো লাগে, খারাপ না, প্রচন্ড মজা পেয়েছি। গাড়ি আমাদের জন্য এখানে ওয়েটিং করছে, আর এই গাড়িতে উঠে এখন আমরা বিদায় হব। ভালোই লাগলো। সর্বশেষ কি বলবো বুঝতে তো পারছেন, নতুন একটা জায়গা, ভিন্ন জায়গা, ভিন্ন রকম আবহাওয়া, সবকিছু মিলেই এভরিওয়ান ভালো লাগছে।